প্রিয় গাইস, দেখেন আল্লাহর কি নিয়ামত, এই বৃষ্টি হলো আবার কিরকম একটা রোদ উঠছে আকাশে, দেখছেন? আর এই বৃষ্টিতে পানি বেজে গেছে। আল্লাহর নিয়ামত কিরকম, আল্লাহর নিয়ামত দেখেন। বৃষ্টি হইল প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট ভরে, আর বৃষ্টির পরেই দেখেন রোদ, দেখেন পানি বেজে পড়ছে। এটা হলো আল্লাহর নিয়ামত। মহান আল্লাহ তাআলা কিরকম করতে পারে এটা বাস্তব প্রমাণ। যারা মুসলিম, যারা আল্লাহকে বিশ্বাস করেন, তারা একবার শুকরিয়া করেন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার, হ্যাঁ দেখি নেই, না না জানি, নিয়ামতের কারণে এই বৃষ্টি এই রোদ কখনো বলা যাবে না তাকে। প্রিয় গাইস, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আর আমাকে যদি ভালো লাগে অবশ্যই বলে যাবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। আমি আপনাদের পাশে আছি এবং আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে সব সময় থাকি, থাকবো ইনশাল্লাহ। তো সর্বদা বলতেছি, ভালোবাসার মানুষ তাকেই ভালোবাসে, তাকেই ভালোবাসেন যাকে বিশ্বাস করা যায়, যাকে নিয়ে সারা জীবন স্বপ্ন সাজানো যায়, তাকেই বিশ্বাস করেন। বিশ্বাস ছাড়া কিছু হয় না। তো মহান আল্লাহ তাআলার রহমতে যাকে পেয়েছেন তাকে নিয়ে বিশ্বাস করেন, তাকে নিয়ে ঘর বাঁধেন। তো আমি সবসময় একটা কথা বলি, আমি নতুন একজন ইউজার, নতুন একজন মানুষ, আপনাদের মনের মতো একজন মানুষ হতে চাই আর ভালো একটা ব্লগার হতে চাই। আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। আমি সব সময় আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। ভুল হলে বলে দিবেন ভাই এরকম ওইরকম এটা ওটা। আমার ভিডিওর ধরনগুলা অন্যরকম, আপনারা সহযোগিতা করলে আমি সুন্দরভাবে ভিডিও করতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ছোট্ট একটা ভিডিও করতে চাইছিলাম, ছোট্ট ভিডিওটা। আল্লাহর নিয়ামত বলতে বৃষ্টির পরে যে এত রোদ উঠছে, আর এই যে দেখেন পানি বেজে আছে, সব দিক দিয়ে পানি, কিরকম বৃষ্টি হয়েছে তাহলে আপনি বুঝতে পারেন তো পানি কিরকম, দেখছেন? আর এই পানি পরেও এই রোদ উঠেছে। মহান আল্লাহ তাআলার নিয়ামত এগুলো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো।